আমি বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায়, ঢাকা ঢাকা এবং এই এলাকায় রংপুর, দিনাজপুর, ঢাকারই কয়েক জায়গায় আমি ঘুরছি। এই এক একজনের সিস্টেম এক এক রকম। তা আজকে আলহামদুলিল্লাহ এই যে শফিকুল ভাইয়ের এখানে আসা আমি অন্য সিস্টেমে কাজগুলা করতে দেখতে দেখতে পারলাম। আমার ছেলে আমার ছেলে দিয়েই উনি দেখাইলেন দৃষ্টিশক্তির মাধ্যমে কি কোথায় আছে না আছে সেটা সব কিছু আমার ছেলেই দেখে আমাকে বলল।
সব একশো একশো আসছে ভাই,
হ্যাঁ, সব একশো একশো পার্সেন্টের সঠিক হয়েছে যেগুলো আমার ছেলে আমাকে বলছে, এবং কুফুরি, জাদু, জিন সবই চোখে দেখছে, একশো একশো পার্সেন্ট হয়েছে।
এবং শত্রুর নাম সহ দেখা দিচ্ছে।
এমনকি যে আমার পিছে লাগা আছে একে এর নাম সহকারে দেখা দিচ্ছে, বুঝছেন। এটাই আমি আশ্চর্য যে এর আগে আমাকে এরকম কেউ কোথাও ভাবে দেখায় নাই, আমি বুঝিও নাই। আচ্ছা, আমার এই যে পঞ্চাশ বছর বয়স হলো, এরকম আমি চিকিৎসা এরকমভাবে যে কুলা হাতে দেওয়ার পরে মক্কেলরা ওনাকে ওনার দিকে ঘুরাচ্ছে, আমার দিকে ঘুরাচ্ছে, আমার হাতেই আমি কোনো এই শক্তি এবং কোনো কিছু না, আপনিই ঘুরতেছে। এটাই আমার সবচেয়ে আশ্চর্যজনক।
তো অনেক ট্রিটমেন্ট অনেক জায়গায় করছে, তো সেই ভাইয়ের কাছ থেকে শুনবো। এবং বিশেষ করে তারা এখানে এসে হাজিরাত দেখছে, হাজিরাতটা মোটামুটি কোরআন দিয়ে দেখছি এবং আবজাদ দিয়ে দেখছি এবং বেশ কিছু জিনিস দিয়ে দেখছি। তাতে করে উনি কীরকম দেখলেন অন্যান্য জায়গা থেকে এবং তিনি কীরকম আশা করতেছেন যে এখানে, বা কীরকম আশা নিয়ে আসছেন যে এখানে আসছে যে ভালো হবে কি হবে না, এরকমটা ওনার কাছে শুনবো। তার আগে যে বাচ্চাটার কাছ থেকে হাজিরাত আমরা দেখলাম, সেই বাচ্চাটাও দৃষ্টিশক্তির মাধ্যমে আমরা হাজিরাত দেখলাম, সেটাও আপনারা অবশ্যই দেখতে পারবেন।
দৃষ্টিশক্তির মাধ্যমে।
তো আমাদের সাথেই থাকেন এবং আবুল কালাম ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো যে এতক্ষণ যাবৎ সে কেমন দেখলো এবং আমি মোহাম্মদ শরীফুল ইসলাম জালালি সম্পর্কে তার কি ধারণা হয়েছে, এবং ট্রিটমেন্টের পরেও আবুল কালাম আজাদ ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা ভিডিও নেব এবং আপনাদেরকে পৌঁছাবো, যাতে করে আপনারা দেশ বিদেশ অনেক অনেক জায়গায় শুধু রুকিয়া করে, রুকিয়া করলে কিন্তু কি হয়, রুগীটা থেমে যায় আবার হয়, থেমে যায় আবার হয়। কিন্তু ভাই বিপদে পড়লে যদি কোনো খাদ্য না থাকে শুয়োরের গোস্ত খাওয়া কিন্তু হালাল হয়, ঠিক আছে। অনেকেই বলে কুফুরি কুফুরি, না, আমরা কোরআন দিয়ে কাজ করি, ছায়ার উপরে কাজ করি, জাদুমন্ত্র যেগুলো থাকে এগুলো কাটানি দেই, তাতে করে রুগীটা দ্রুত সুস্থ হয়। যে কোনো ট্রিটমেন্টের কিন্তু একটা সিস্টেম আছে। তো যা হোক, আজকে আপনাদেরকে পরিচয় করায় দেবো আবুল কালাম ভাইয়ের সাথে, আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি রংপুর সিও বাজার থেকে আসছি। আজ যাবৎ পরে আড়াই দুই বছর আড়াই বছর মতন আমি বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায়, ঢাকা ঢাকা এবং এই এলাকায় রংপুর, দিনাজপুর, ঢাকারই কয়েক জায়গায় আমি ঘুরছি। এই এক একজনের সিস্টেম এক এক রকম। তা আজকে আলহামদুলিল্লাহ এই যে শফিকুল ভাইয়ের এখানে আসা আমি অন্য সিস্টেমে কাজগুলা করতে দেখতে দেখতে পারলাম। আমার ছেলে আমার ছেলে দিয়েই উনি দেখাইলেন দৃষ্টিশক্তির মাধ্যমে কি কোথায় আছে না আছে সেটা সব কিছু আমার ছেলেই দেখে আমাকে বলল।
কুকুরে জাদুগুলা,
সব একশো একশো আসছে ভাই,
হ্যাঁ, সব একশো একশো পার্সেন্টের সঠিক হয়েছে যেগুলো আমার ছেলে আমাকে বলছে, এবং কুফুরি জাদু জিন সবই চোখে দেখছে, একশো একশো পার্সেন্ট
কুকুরে জাদু জিন সব চোখে দেখা,
এবং শত্রুর নাম সহ দেখা দিচ্ছে।
হয়েছে। এমনকি যে আমার পিছে লাগা আছে একে এর নাম সহকারে দেখা দিচ্ছে, বুঝছেন। এটাই আমি আশ্চর্য যে এর আগে আমাকে এরকম কেউ কোথাও ভাবে দেখায় নাই, আমি বুঝিও নাই। আচ্ছা, আমার এই যে পঞ্চাশ বছর বয়স হলো, এরকম আমি চিকিৎসা এরকমভাবে যে কুলা হাতে দেওয়ার পরে মক্কেলরা ওনাকে ওনার দিকে ঘুরাচ্ছে, আমার দিকে ঘুরাচ্ছে, আমার হাতেই আমি কোনো এই শক্তি এবং কোনো কিছু না, আপনিই ঘুরতেছে। এটাই আমার সবচেয়ে আশ্চর্যজনক।
কোরআনের বিষয়টা বলবো।
তা উনি যে সমস্ত আয়াতগুলা কোরআন থেকে পাঠ করছে, এগুলা আয়াত ইনশাল্লাহ আমারও জানা আছে, সব আমার জানাই আয়াতগুলাই উনি তরতিব মতন পাঠ করছে, আর আমি তো এমনি এমনি মুখস্থ করা।
আমি কি কোনো তন্ত্র মন্ত্র পাঠ করছি ভাই?
হ্যাঁ, না না, উনি কোনো সম্পূর্ণ কোরআন দ্বারাই বলছে, যে সূরাগুলাই করছে আমার ইনশাল্লাহ সূরাগুলার আয়াত নাম্বার এবং আমার সম্পূর্ণ মুখস্থই আছে, আমিও জানি।
সম্পূর্ণ কোরআন দ্বারা প্রমাণিত হলো, ওর পরিবার নিয়ে আসে
আমি আমি আমার ছেলে মেয়ে আমার স্ত্রী চারজনই আমরা আছি, ওনারা তিনজনই জাদুগ্রস্ত।
সবাই অসুস্থ,
ইনশাল্লাহ আমি সুস্থ আছি, আমি যাতে সুস্থ থাকতে পারি। পরবর্তীতে কি হয় না হয়,
সুতার হাজিরাটা কেমন দেখলেন?
আমার হাত দ্বারাই তিন হাত সুতা আমি মাইপে দিছি, উনি ইয়ার পরে আমার হাতেই আবার মাপলাম চার ইঞ্চি কমে গেছে, যে জাদু করছে, জাদু আছে কি না এটা প্রমাণ করার জন্য যে হ্যাঁ জাদু আছে,
পরে দেখেন।
প্রমাণিত হইল এটা।
প্রমাণিত হলো যে আমি হাত দেওয়া পরবর্তী মাপলাম চার ইঞ্চির মতন বলছিলাম।
আবার ইনশাল্লাহ কাজ শেষে আবার আমি আপনাকে তিন হাতি বানায় দিব ওই সুতাটা।
এখন তা ইনশাল্লাহ উনি বলতেছে যে আবার কাজ শেষে শরীর যে সময় সুস্থ হবে সে সময় সুতাটা সাবেক হয়ে যাবে। যা
চিকিৎসা নেওয়া তার ব্যক্তিগত ব্যাপার,
হুম
হুম,
এখানে যে রোগ নির্ণয়টা হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়, এতে করে আপনি কি বলবেন, সবাইকে আসতে বলবেন কিনা?
হ্যাঁ,
হ্যাঁ, এখন ভালো মন্দ হলো আল্লাহর হাতে, সুস্থতার মালিক আল্লাহর হাতে।
সুস্থতার মালিক আল্লাহ। হুম,
অনেক ভালো ডাক্তারের কাছেও যা মানুষ ফেল করে, অনেক ভালো কবিরাজের কাছেও যা মানুষ ফেল করে, কিন্তু ফার্স্ট এড ভাবে যে এখানে রোগটা যে উনি ধরে দিচ্ছেন, নির্ণয় করে দিচ্ছেন, এটা সঠিক।
নির্ণয়
আর বাকিটা পরবর্তীতে এনার চাইতেও আরও যদি অন্য বুজুর্গ থাকে তার কাছেও গেলে ভালো হবে, কিন্তু রোগটা যে ইনি ধরে দিচ্ছে এটা সঠিক ভাই।
এখানে আসলে কেউ ঠকবে
এখানে আসলে কেউ ঠকবেন না যে রোগটা কি, জিন না জাদু না মানুষের কুফুরি, এটা সঠিকভাবে জানতে পারবেন।
না, ডাক্তারি
না, না মেডিকেলি প্রবলেম
তা আর না মেডিকেলি প্রবলেম। আর এখন তিন ধরনের ইনি আবার দেখতেছে, যদি কালো জাদুর কবলে পড়েন, কে করলো, আপনার ফ্যামিলির ভিতরে না আপনার শ্বশুর এবং আত্মীয়তার ভিতরে না প্রতিবেশীর ভিতরে না এবং আপনার কর্মস্থল যাদের সাথে কাজকর্ম করেন তারাই করলো, উনি ধাপে ধাপে এটা প্রমাণ করে দিচ্ছে আমাকে।
প্রতিবেশী
এতে করে হাজিরা দেওয়ার জন্য দর্শকদেরকে রুগীদেরকে যারা অসংখ্য রুগীর বাড়ি ঘুরছে, কবিরাজ বাড়ি।
প্রমাণ হ্যাঁ, আমার মতন যারা অসংখ্য কবিরাজের পিছনে ঘুরছেন, তাই আর একবার এখানে এসে আপনারা রোগটা নির্ণয় করে যান। সেবাদার মালিক আল্লাহ, ইনি ছবি ভাই অনেক চেষ্টা করতেছে এবং কোরআনী চিকিৎসা, এখানে কোনো সাপের মন্ত্র, কোনো এই ইয়ার মন্ত্র নাই, তন্ত্র মন্ত্র নাই।
রোগ নির্ণয়ের ব্যাপারে নিশ্চয় ওখানে
এখানে যেগুলা কোরআন দ্বারা উনি জোরে জোরে পড়ছে, আমিও জানি এগুলা যে আয়াত, কিন্তু আমি এগুলা করি না, ভাই এগুলা করেন, কিন্তু সব কোরআনের আয়াতই পড়ছে। এবং কোন সূরার কত নাম্বার আয়াত আমিও বলতে পারবো যে অমুক সূরার এত নাম্বার আয়াত থেকে ভাই তেলাওয়াত করতেছেন।
আমার এই ধারণাই ছিল না যে রংপুরের ভিতরে কেউ এই ট্রিটমেন্ট যে শিখছে, এটা আমার ধারণাই ছিল না।
ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা, আপনারা রুগীদের মুখ থেকে ইন্টারভিউ শুনলেন। তো যা হোক, ভাইদেরকে ট্রিটমেন্ট দিব আজকে, এবং সুস্থ হওয়ার পরেও তারা অবশ্যই যদি সুস্থ হয়, যদি কৃতজ্ঞতা থাকে, অবশ্যই তারা মনে চাইলে আবার আসবে এবং আপনাদেরকে ইন্টারভিউ দিবে অথবা ভিডিও করে আপনাদের জন্য পাঠিয়েও দিতে পারে যে আমরা আপনারা তাদের কাছ থেকে শুনবেন যে তারা হাজিরাতগুলো একশো একশো পাইছে কিনা। ইনশাল্লাহ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই দোয়া করবেন আমার এই দুই ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ সুস্থতা কামালে আজলে কুল্লিয়ে দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।